লক্ষ লক্ষ তরুণ প্রথমবারের মতো যারা পা রাখছেন ভোটের ময়দানে, তারা শুধু ভোটারই নন, হতে পারেন গেম চেঞ্জার। দর্শক, এবারে সেগমেন্ট তারুণ্যের ভোট। দর্শক, যেমনটি বলছিলাম যে লক্ষ লক্ষ তরুণ যারা আছেন এবারের ভোটার, তারা কিন্তু শুধুমাত্র ভোটারই নয়, তারা কিন্তু গেম চেঞ্জার। এমন গেম চেঞ্জার যারা আছেন, আমরা চট্টগ্রাম এক এবং দুই আসনে যারা ভোটার আছেন তাদের ভাবনাটা আমরা একটু জেনে নেব এবার।
মিরসরাই আসনটি গুরুত্বপূর্ণ, আর এই আসনে একজন সৎ, যোগ্য, নিষ্ঠাবান, যে যিনি মিরসরাই উন্নয়নে কাজ করে দিতে পারবেন ওইরকম একজন এমপি চাই।
নির্বাচন চাই হচ্ছে নিরপেক্ষ, আমরা যাতে সবাই ভোট দিতে পারি, তো এতে সবাই অংশগ্রহণ করতে পারবো এবং আমরা তরুণ তরুণ প্রজন্ম যারা আছি তারা যেন রাতের আধারে ভোট না দিয়ে এখন যেন দিনের আলোতে ভোট দিতে পারি, এটাই আমাদের প্রত্যাশা।
এবারের ভোট দেয়া নিয়ে আমি খুবই আশাবাদী এবং উৎসাহিত। সুতরাং আমরা এমন একজনকে প্রার্থী হিসেবে চাই যিনি শিল্পায়নের সাথে সামঞ্জস্য রেখে আমাদের যে মিরসরাই নগর সেটিকে পরিপূর্ণভাবে সুন্দরভাবে গুছিয়ে উন্নয়ন করতে পারবেন।
নির্বাচনে সবাই অংশগ্রহণ করবে, যাদের যাদের নির্বাচনে অংশগ্রহণ করার ইচ্ছা আছে সবাই আসবে। কাকে বেছে নিবে সেটা জনগণ সিদ্ধান্ত নেবে। একটা গণতান্ত্রিক দেশের নির্বাচনের সিদ্ধান্ত সবসময় জনগণ নেবে। উপরের তলা এখানে বসে চা বিড়ি খেয়ে আপনার ইয়া করবে, এই যে সিদ্ধান্ত নিবে যে এই নির্বাচনে থাকবে ও নির্বাচনে থাকবে না, কে নির্বাচনে থাকবে আর কে নির্বাচনে থাকবে না, এটা আসলে জনগণকে সিদ্ধান্ত নিতে দেওয়া উচিত।
আমরা চাই যে মিরসরাইয়ের যে সম্ভাবনা, সেই সম্ভাবনাকে জাগিয়ে তুলে যে চ্যালেঞ্জগুলো আসে তিনি যেন চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম হয়। আমরা আগামী নির্বাচনে যে জয়ী হবে তার থেকে এই জিনিসটি চাই। সাথে সাথে মিরসরাইয়ের যে একটা পর্যটন সম্ভাবনা আছে, সেই পর্যটন সম্ভাবনা নিয়ে কিন্তু মিরসরাইতে খুব বেশি কাজ করা হয় নাই। আমরা চাই যিনি আগামীতে বিজয়ী হবেন তিনি যেন মিরসরাইয়ের যে ঝর্ণা, পাহাড় এবং যে সমুদ্র সম্বলিত মিরসরাইয়ের যে যে একটা বিউটিফুল ল্যান্ডস্কেপ, এই ল্যান্ডস্কেপকে যেন পর্যটন হাব হিসেবে যেন মিরসরাইকে গড়ে তুলতে পারে।
দর্শক, আমরা শুনছিলাম তারুণ্যের ভাবনা। তারা যেমনটি বলছিলেন, তাদের যে স্বপ্ন, তাদের যে জনপ্রতিনিধি যারা আছেন, যারা মনোনয়ন প্রত্যাশী আছেন, তাদের প্রতি তাদের যে অধিকার, আগ্রহ, সেই বিষয়গুলো তারা আমাদের মাধ্যমে তুলে ধরছিলেন, আমরা জানছিলাম। কিন্তু তারা সবাই একটি বিষয় স্পষ্ট করেছে, তারা যারা যারা গতবার ভোটার ছিল, যে ভোট দিতে গেছেন, কেন্দ্রে গেছেন, কিন্তু তার ভোট হয়ে গেছে, এমন ভোট, এমন নির্বাচন তারা চায় না। এমন একটি নির্বাচন তারা চায় যেখানে সবার একটি স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকবে এবং নিজের ভোট তারা নিজে জেনে নিতে, নিজে গিয়ে দিতে পারবে।